বিদেশে আমরা আমাদের নিত্য প্রয়োজনীয় অনেক জিনিসই হাতের সামনে পাই না। পছন্দের জামা কাপড় থেকে শুরু করে খাবার দাবার, সাজগোজের জিনিস ও পুজোর জিনিসপত্র সবই থাকে হাতের নাগালের বাইরে। তাই অনেক কিছু করার ইচ্ছা থাকলেও উপায়টা থাকে না। আর এই কারণেই আমাদের শ্বশুরবাড়ির বিশেষ কিছু নিয়ম যা এতদিন পর্যন্ত মেনে এসেছি, কিন্তু বিদেশে আসার পর থেকে আর কোনোভাবেই মেনে চলা সম্ভব হয়ে উঠছে না। তো কী সেই নিয়ম সেটা তো অবশ্যই জানাবো, আর তার সাথে সাথে কিছু রান্নাবান্না ও আমার সারাটা দিনের রোজনামচা তুলে ধরলাম আজকের ব্লগের মাধ্যমে। তো নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ হলো বুধবার। গতকাল এখানে প্রচণ্ড বৃষ্টিপাত হয়েছে। আজকেও বৃষ্টি আছে, তবে কালকের মতন অতটা নয়। সুদীপ্ত আর কুহু অনেকক্ষণ হলো বেরিয়ে গেছে, আর হাতে এখন বেশ খানিকটা টাইম ছিল, তো তাই জন্য একটা ছোট্ট কাজ সেরে নিচ্ছি। যেই গাঁদা ফুলগুলো শুকিয়ে গেছে, তো সেই শুকনো গাঁদা ফুলগুলোকে এখন তুলে তুলে ফেলে দিচ্ছি, কারণ ওই গাঁদা গাছের মধ্যে শুকনো ফুলগুলো দেখতে খুব বাজে লাগছে। আর পাশের ওই যে প্যানজি না পিটুনিয়া যাই হোক কিছু একটা হবে, তো ওই গাছটা বোধহয় আর বাঁচবে না, কারণ আমি প্রত্যেক দিনই জল দিচ্ছি, কিন্তু এগুলো সিজনাল গাছ তো, ও একটা টাইমের পরেই গাছগুলো মরেই যায়। তো চলুন এই ছোট্ট কাজটা সারতে সারতেই আজকে বরঞ্চ আপনাদের সাথে গল্প করি। আমাদের বাড়িতে যে প্রচুর পুজো আচ্চা হয় তেমনটা নয়, তবে প্রত্যেকটা বাঙালি বাড়িতেই কিছু পুজো আচ্চা বা কিছু নিয়ম মেনে চলা হয়। তো আমাদের বাড়িতেও ইতু পুজো, শীতল ষষ্ঠী, লক্ষ্মী পুজো, জন্মাষ্টমী এই সমস্ত পুজোগুলো খুব ভালোভাবে করা হতো। হতো নয়, এখনও হয়। আমার শাশুড়ি মা একাই করেন, কিন্তু আমিও যে পুজোতে অংশগ্রহণ করতাম সেটা আর করা সম্ভব হয়ে ওঠে না। তার কারণ বিদেশে থেকে অনেক কিছু জিনিসই আমরা বিদেশে পাই না হাতের সামনে, তো যে কারণে অনেক কিছু নিয়ম মেনে চলা সম্ভব হয়ে ওঠে না। এই যেরকম আজকে হলো মনসা পুজো। আমাদের শ্বশুরবাড়িতে দশহরার দিন থেকে শুরু করে শ্রাবণ মাসের একদম শেষ দিন পর্যন্ত যতগুলো পঞ্চমী পড়ে, তো সেই সবকটা পঞ্চমীতে মনসা পুজো করা হয়। আর এই প্রত্যেকটা পঞ্চমীতে নাগপঞ্চমীর পুজো হওয়াটা আমাদের বংশে বহু বছর ধরে চলে আসছে। আপনারা অনেকেই ওই চাঁদ সদাগর বণিকের গল্প তো শুনেছেন, তো আমরা হলাম ওই বণিক জাতের। আমাদের বাড়িতে মনসা পুজোর দিন কিন্তু কোনো মূর্তি পুজো করা হয় না। ওই যে ফণিমনসা গাছ আছে না, তো ওই ফণিমনসা গাছেতে আমরা পুজো করি। ওই ফণিমনসা গাছেই দুধ, কলা বা আরও সমস্ত ফল, মিষ্টি, ধূপ, বাতি এই সমস্ত দিয়ে পুজো করা হয়। দেশে থাকাকালীন আমরা সোম থেকে শুক্রবার থাকতাম ফ্ল্যাটেতে, আর শনি রবিবার চলে যেতাম শ্বশুরবাড়িতে। তো ওই ফ্ল্যাটেতেও কিন্তু আমার কাছে ফণিমনসা গাছ ছিল, যেখানে পুজো আচ্চা করতাম। কিন্তু বিদেশে আর ফণিমনসা গাছ কোথায় পাবো?
এখানে
এখানে বড় জোর এইরকম ক্যাকটাস গাছ খুঁজে পাওয়া যেতে পারে, কিন্তু এই ক্যাকটাস গাছ আর ফণিমনসা গাছের মধ্যে তো অনেক পার্থক্য আছে। ফণিমনসা গাছ তো অনেক দূরের কথা, এখানে তো সামান্য একটুখানি তুলসী গাছও পাওয়া যায় না। এখানেও বাসিল লিভ বা বাসিল প্লান্ট পাওয়া যায়, কিন্তু সেগুলো আমাদের দেশের তুলসী গাছের থেকে একেবারেই আলাদা। আর এইসব কারণের জন্যই বিদেশে আসার পর থেকে ইচ্ছা থাকলেও আমরা কিন্তু কোনো রকম নিয়ম মেনে মনসা পুজোটা করে উঠতে পারি না। তবে পুজো আচ্ছা না করতে পারলেও বাদবাকি কিছু জিনিস মেনে চলার চেষ্টা করি। যেমন এই পুজোর দিনে আমরা কোনোভাবেই ভাত জাতীয় কোনো জিনিস খাই না। ময়দা খাওয়া যায়, তবে তা দিয়ে শুধুমাত্র পরোটা করা যাবে, লুচি করা যাবে না। কারণ ওই লুচি করলে একটা ফস করে কেমন একটা আওয়াজ ওঠে না, তো যে কারণে লুচি আবার করা যায় না। এছাড়া ডাল জাতীয় কোনো জিনিস আজকের দিনে খাওয়া যায় না, তো যে কারণে আমি আজকে ওই ফুলকপি আলুর তরকারি করছি, আর না হলে পরে এমনি আলুর দম করতাম। এছাড়া চিড়ে মুড়িটা খাওয়া যেতে পারে, কিন্তু চিড়ে খেতে গেলে একটুখানি মিষ্টি দই বা আম দিয়ে খেলে বেশি ভালো লাগে। কিন্তু এখানে আমের দাম হচ্ছে প্রচণ্ড বেশি, আর মিষ্টি দইও হাতের কাছে খুব একটা পাওয়া যায় না, তো যে কারণে চিড়ের ঝামেলায় আর যায়নি। তো আজকে একটুখানি ওই ফুলকপি আলুর তরকারির সাথে করে নিয়েছিলাম পরোটা। সকালবেলা জলখাবার থেকে শুরু করে দুপুরবেলা পর্যন্ত আজকে হচ্ছে এটাই আমাদের খাবার।
টুকু Johnny Johnny
This Mama?
eating sugar,
No, Mama.
telling lie,
No, Mama.
open your mouth,
Ha ha ha.
very good. তোকে কে ছড়িয়ে রেখেছে? হ্যাঁ, মামের জামা না প্যান্ট কি ফেলে দিয়েছিস? ওখানে পুতুল পড়ে আছে, ওখানে একটা কি পড়ে আছে, কে নোংরা করেছে? এগুলো কে পরিষ্কার করবে? হ্যাঁ,
কুহু আর সুদীপ্ত বেরিয়ে যাওয়ার পরে আমার সারাটা দিন এই দোষীটাকে নিয়েই কেটে যায়। এক এক সময় মনে হয় আমি যেন একটা জ্যান্ত পুতুল পেয়েছি, যাকে নামাতে খাওয়াতে, যার বদমাইশি সামলাতে সামলাতে আমার সারাটা দিন কেটে যায়।
A B
B, very good.
C C
C নেই বাবা, টি আছে, ইউ আছে।
C.
দেখে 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 চুলটা আঁচড়ে।
Do do.
দাঁড়াও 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 দাঁড়াও, ক্রিম মাখিয়ে দিই, দাঁড়াও দাঁড়াও, ক্রিম দাঁড়াবে দাঁড়াবে।
আমরা যে ফ্ল্যাটটাতে আছি তো সেখানে অনেক ওয়ার্ড্রোব রাখা আছে, যেখানে অনায়াসে সমস্ত সাজগোজের জিনিসপত্র বা ওষুধপত্র সব কিছুই গুছিয়ে রাখা যেতে পারে। কিন্তু আমার ছেলের জেলা সেসবের জো আছে নাকি, একটা ক্রিমও যদি হাতের সামনে পায় তাহলে সঙ্গে সঙ্গে সেটাকে টিপে টিপে বার করে চারিদিক নোংরা করবে। তো যে কারণে সমস্ত জিনিসপত্র আমাদেরকে আলমারির মাথায় তুলে রাখতে হয়, আর বিশেষ করে ওষুধপালা তো হাতের সামনে একেবারে রাখাই যাবে না।
আমি দিয়েছি আজ রে, বাপ রে, ছেড়ে দাও।
একটা সামান্য জামা কাপড় পরতে গিয়ে করছে দেখুন। তো যাই হোক, একে আমার তো রেডি করা হয়ে গেছে, এবারে খাইয়ে দেবো।
আজকে সন্ধেবেলার দিকে ভাবছি একটুখানি সিঙ্গারা বানাবো। তো সিঙ্গারা বানাবার জন্য যে ময়দাটা মাখতে হয় সেটা বেশ খানিকক্ষণ ধরে ফ্রিজে রেখে দিতে হয়। তো সেই কারণে দুপুরবেলার খাওয়া দাওয়া শেষ করে তারপরে চলে এসেছি ময়দা মাখার জন্য। ময়দাটা একটুখানি অল্প করেই নিলাম। আজকে যদিও সারাটা দিনই ওই পরোটা খেয়েই থাকতে হবে, কিন্তু পরোটার যে ময়দা মাখা আর সিঙ্গারা করার যে ময়দা মাখা, সেই দুটোর মধ্যে না অনেকটাই পার্থক্য আছে। এই যেমন সিঙ্গারায় ময়ন হিসেবে একটুখানি ঘি দিতে হয়, সাদা তেল দিলে না ওই কীরকম যেন একটা লুচি লুচি টাইপের হয়ে যায়, মানে ওই খাস্তা ব্যাপারটা কোনোভাবেই আসে না। তো যে কারণে একটুখানি বেশি করে ঘি দিয়ে ময়দাটা মেখে নিচ্ছি। আমার আবার ঘিটা একদম শেষের দিকে, আজকে তো কোনোভাবে হয়ে গেল, এই উইকেন্ডে অবশ্যই করে বাড়িতে ঘিটা বানিয়ে নিতে হবে। এরপরে যেভাবে ওই ময়দা মাখে আর কি, সেইভাবেই মাখিয়ে নিলাম। এই যে ময়দাটাকে আমার মাখা হয়ে গেছে, তো এটাকে আর বাইরে রাখবো না, এই প্লাস্টিকের কৌটোটার মধ্যে ভরে নিলাম। এটা একদম এয়ার টাইট কৌটো, তো এটাকে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখে দেবো। এরপরে সিঙ্গারার মধ্যে যে আলুর পুরটা ব্যবহার করা হয়, তো সেই পুরটাকে রেডি করে নিচ্ছি। সমস্ত জিনিসে না ওই বাটা মশলাটা খুব একটা ভালো লাগে না, তাই জন্য আমি আলুর পুরের মধ্যে কোনো বাটা মশলা ইউজ করব না। ওই আদা আর কাঁচা লঙ্কাটাকে কেটে নিলাম, আর এদিকে একটা নিয়ে নিয়েছি হামানদিস্তে, তো এর মধ্যে ওই কাঁচা লঙ্কা আর আদাটাকে দিয়ে ভালো করে থেতো করে নেব। কারণ থেতো করে নেওয়া এই কাঁচা লঙ্কা বা আদার টুকরোগুলো যখন মুখে পড়বে তখন খুব ভালো লাগবে। আলুর পুরের মধ্যে একটুখানি বাদাম দেবো বলে আমার কাছে একটুখানি কাঁচা বাদাম ছিল, তো সেটাকে আগে ভেজে নিচ্ছি। এতে তো বেশি কিছু মশলা লাগে না, ওই জাস্ট পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছিলাম, আর তারপরে ওই কাঁচা লঙ্কা আর আদা বাটাটাকে দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি একটুখানি আলু, একদম খোসা শুদ্ধ আলুই ছোট ছোট করে কেটে সেদ্ধ করে রেখেছিলাম, তো ওটাকে প্যানের মধ্যে দিয়ে একটুখানি ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এর মধ্যে একটুখানি নুন আর একটুখানি হলুদ দিয়েছিলাম। নুন আর হলুদ দিয়ে আলুটাকে নেড়ে চেড়ে নেওয়ার পরে, মানে যখন আলুটাকে নাবিয়ে নেব তার ঠিক আগে একটুখানি ভাজা মশলা এর মধ্যে দিয়েছিলাম। ভাজা মশলা বলতে ওই গোটা ধনে, গোটা জিরে আর গোটা শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে নিয়ে যে মশলাটা বানানো হয় সেটা। মশলা দিয়ে নেড়ে চেড়ে নেওয়ার পরে একদম লাস্টে বাদামগুলো খোসা ছাড়িয়ে দিয়ে দিলাম আধখানা করে। ব্যাস, সিঙ্গারার পুর একদম রেডি হয়ে গেছে।
ওইসব কাজগুলো দুপুরবেলায় করে রেখে দিয়েছিলাম। তো এখন দেখতে দেখতে পাঁচটার মতন বেজে গেল। আর ছটা নাগাদ যেহেতু সিঙ্গারাগুলো বানাবো, তো তাই জন্য এখন থেকে ময়দাটাকে বাইরে বার করে রাখলাম। সকাল থেকে এদিকে তো কোনো বৃষ্টি হয়নি, কিন্তু এখন আবার দেখুন আকাশটাকে পুরো ঘুটে এসেছে। এক্ষুনি সুদীপ্ত বাড়িতে ফিরবে, এখন দেখতে দেখতে প্রায় পৌনে ছটার মতন বেজে গেল। এখন ও তাড়াতাড়ি বাড়ি ফিরে পড়তে পারলেই ভালো, কারণ ছাতাও নিয়ে যায়নি, আর মনে হচ্ছে খুব জোরদার একটা বৃষ্টি নামতে চলেছে। এদিকে ময়দাটাও বেশ খানিকটা নরম হয়ে গেছে। তো এবারে আমি ওই ময়দাটা থেকে একটুখানি লেচি কেটে নিলাম। তো ওই ওইটুকুনি ময়দা থেকে আমার দশখানার মতন লেচি হয়েছিল। লেচি থেকে এখন রুটি টাইপের বেলে নিচ্ছি। তো এইটাকে না একটুখানি লম্বা টাইপের করে বেলবো। এই যে বেলা হয়ে গেছে, এবারে এটা থেকে দু আধখানা করে নিলাম, মানে একটা লেচি থেকে দুখানা করে সিঙ্গারা হয়ে যাবে। আর সিঙ্গারার একদম ধারগুলো যেগুলো মোড়াতে হবে, তো সেখানে একটুখানি জল দিয়ে দিলাম, যাতে করে ময়দাটা খুব ভালোভাবে মুড়ে যায়। ভেতরের খোলটা একটুখানি বড় রাখছি, যাতে বেশি করে পুর দিতে পারি এর মধ্যে। এরপরে এটাকে একটুখানি ডবল ফোল্ড করে কায়দা করে মুড়বো, যাতে সিঙ্গারাগুলো চ্যাপটা চ্যাপটা টাইপের না হয়, মানে পেটটা বেশ ফোলা ফোলা টাইপের, যেরকম মিষ্টির দোকানে বানায় আর কি, সেই রকমভাবে যাতে বানানো যায়। তো সেই কারণে ওই রকম ডবল ফোল্ড দিয়ে বানালাম। এরপরে একদম ঠান্ডা আছে সিঙ্গারাগুলোকে ভেজে নিচ্ছি। আর সিঙ্গারাগুলো ভাজতে যেহেতু অনেকটাই টাইম লাগবে, তো তাই জন্য পুর ভরতে ভরতে এদিকে সিঙ্গারাগুলো ভাজা শুরু করে দিয়েছিলাম। এই যে সিঙ্গারাগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, তো এবারে এটাকে তুলে নেব। আমি খাস্তা কচুরি বানাবার সময়তেও না এইভাবেই ময়দা মাখি, আর দেখি তাতে বেশ খাস্তা কচুরিগুলো খুব ভালো হয়। এই দেখুন আমার সবকটা সিঙ্গারাই ভাজা হয়ে গেছে। তো এবারে সুদীপ্তও এসে গেছে, ওকে খেতে দেবো। তবে তার আগে একটা জিনিস দেখাই, দেখুন এই যে দু হাতে টিপছি সিঙ্গারাটা খুব একটা কিন্তু দেবে যাচ্ছে না, মানে বেশ খাস্তা টাইপের হয়েছে। যাই হোক, ওদিকে আবার চাও রেডি হয়ে গেছে, তাড়াতাড়ি করে খেতে দিয়ে দিই।
দেখো বাইরে কি জোর বৃষ্টি এসে গেল, খুব তাহলে চলে এসেছো। তুমি বৃষ্টি পাওনি তো?
না, আমি বৃষ্টি পাইনি।
হ্যাঁ না, হয়ে গেছে সিঙ্গারা।
বাবা, এটা কি গো? বাবা, তুমি এই সিঙ্গারা কথা বলছি, সত্যি সিঙ্গারা ভেজে ফেলেছো? বাবা, দারুণ ব্যাপার। ভেজ সিঙ্গারা তো
ভেজ না তো কি নন ভেজ? অবশ্য এখানে মাংস সিঙ্গারা পাওয়া যায় বটে।
তা তো পাওয়া তো যায়।
খেয়ে দেখো আগে, ওই এই দিকের গুলো না, এগুলো ঠান্ডা হবে।
হুম, খাচ্ছি। একটু সস নিয়ে আসতে পারতে।
আজকে সস, সসের মধ্যে পেঁয়াজ থাকে।
ও
ভালো হয়েছে না? মানে সেই লুচি আলু আলুর তরকারি টাইপের তো লাগছে না, ঠিকঠাক লাগছে তো।
না ঠিকঠাকই লাগে, বেশ বাদাম টাদাম দিয়ে বেশ ভালো ভালো বানানো হয়েছে।
মামাম সিঙ্গারা খাবি আয় পরে।
ঝালও নেই, ওরাও খেতে পারবে আরামসে, কোনো অসুবিধা
হ্যাঁ আমি বেশি ঝাল দিইনি, ওরা খাবে বলে আমি বেশি ঝাল দিই না। না বেশ মুচমুচে আছে তো,
নেই। ভালো
ঠিক আছে চলো।
না, বাদাম টাদাম দিয়ে পুর দিয়ে ধন্যবাদ দিতে পারতে একটু,
হুম, সিঙ্গারায় ধনে পাতা দেয়,
মানে ওই আর কি বিভিন্ন রকম মিক্স করে আর কি দেওয়া।
ধর।
এখন রাত্রি দশটার মতন বাজে। তো যেহেতু মেঘলা ওয়েদার বলে একটুখানি চারিদিকটা অন্ধকার নেমেছে, তবে এখানে এখন হচ্ছে উৎসবের আমেজ। ওই যে দূরে দেখুন বাজি ফাটছে। আজকে আবার ইউরো কাপের সেমিফাইনাল ছিল, তো নেদারল্যান্ড আর ইংল্যান্ডের মধ্যে খেলা হয়েছিল, আজকেও ইংল্যান্ড জিতে গেছে। তো যে কারণে এখানকার লোকজন তো এখন ভীষণই খুশি। চারিদিকে এখন বাজি ফাটছে, গান হচ্ছে, এইসব চলছে আর কি। তো যাই হোক, রাত তো এখানে বেশ অনেকটাই হলো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।